মিষ্টি কুটুম নাটকের পার্ট 397। কমলিকা অর্চিবাবুকে কল দেয়। কল দেওয়ার পরে অর্চিবাবু কমলিকার ফোনটা রিসিভ করে। ফোন রিসিভ করার মাত্রই অর্চিবাবুকে কমলিকা জিজ্ঞেস করে, তোমার সাথে কি কথা বলা যাবে অর্চি? অর্চিবাবু বলে, হ্যাঁ অবশ্যই, বলো তুমি কি বলবা। কমলিকা বলে, আমি তোমাকে মনে করে দেওয়ার জন্য ফোনটা দিলাম, 26 তারিখে আমাদের ডিভোর্স ডেটটা আছে। তখন অর্চি বলে, ও আচ্ছা হ্যাঁ। কমলিকা বলে, আমি জানতাম যে তুমি ভুলে যাবা, তার জন্য মনে করে দেওয়ার জন্যই আমি তোমাকে কল দিলাম। অর্চিবাবু বলে, এত তাড়াহুড়া করছো কেন? 26 তারিখে ডিভোর্সটা না হয়ে সামনে মাসের দিকেও তো হতে পারে, হলেই বা কি সমস্যাই বা আছে, ধ্রুব সেন কি খুব তাড়া দিচ্ছে নাকি? কমলিকা বলে, খবরদার, এই তুমি এই নামটা আর একবারের জন্য নিবে না। অর্চিবাবু বলে, কেন নিব না, একটা মানুষের জন্যই তো এত সমস্যা হচ্ছে। কমলিকা বলে, একটা মানুষ না, দুইটা মানুষের জন্যই এরকমটা সমস্যা হচ্ছে। আমার যেমন জীবনে যেমন ধ্রুব সেন, তোমার জীবনেও কিন্তু আছে। অর্চিবাবু বলে, ও তুমি বাহার সাথে হিসাব করছো, এটা কিন্তু তোমার মোটেও উচিত হচ্ছে না। বাহা একজন ইনোসেন্ট মেয়ে, আর সে লোকটি একজন থার্ড ক্লাস লোক, আর তুমি তার কথা বলছো। কমলিকা বলে যে, খবরদার, তুমি এরকম দুঃসাহস কোনো সময়ের জন্যই দেখাবে না। তুমি যেরকম সিন ক্রিয়েট করেছো, এরকম সিন ক্রিয়েট আমি বাহার সাথে কোনো সময়ের জন্যই করিনি। তুমি খবরদার এরকম আচরণ আর ধ্রুব সেনের সাথে করবে না। ঠিক আছে, এখন তাহলে ফোন রাখলাম। এ কথা বলে কমলিকা ফোনটা রেখে দেয়। অর্চিবাবু মনে মনে ভাবতে থাকে, আমি কোনোদিনের জন্য ওই চিটিং ধ্রুব সেনের সাথে তোমার ডিভোর্সটা, তোমার সম্পর্ক হতে দেবো না। প্রয়োজন হলে ডিভোর্সটা আমি আরো 5 বছর সময় নিয়ে নিব, তারপরও আমি তোমাকে এতটা ঠকা ঠকতে দিব না, তুমি এটা মনে রেখো। অর্চিবাবু মনে মনে এগুলো ভাবতে থাকে। সকালবেলাতে কমলিকাদের বাড়িতে সবাই একসাথে সবাই পরিবারে থাকে, পেপার পড়তে থাকে। অনু বলতে থাকে, জয়া তোমাদের তো মেয়েটা কাছের, আমি এত করে বলছি বাবা মায়ের প্রতি অনেকটাই রাগ হয়ে আছে, বাবা মায়ের কোনো কথাই শুনছে না, তোমরা কি একটু খাওয়ানোর ব্যবস্থা করবা? মেয়ে যদি এভাবে না খায় তাহলে কি করে বা ভালো লাগবে? জয়া বলে যে, বৌদি আমি হালুয়া আর রুটি করেছি, আমি মনিয়াকে খাওয়ার জন্য দিচ্ছি। দিব্যবাবু বলে, যে খেতে চায় না তাকে এত জোর করে বা খাওয়ানোর কি আছে? দিব্যবাবুকে তখন তার মা নিষেধ করে, এভাবে বলিস না। কমলিকা আবার নামতে থাকে। কমলিকাকে দেখিয়ে দেখিয়ে দিব্যবাবু বলতে থাকে যে, তুমি কাকে বা কি বলছো, এই বাড়িটা আমার, আমি কি কাউকে ভয় করে চলি? কোনো সময়ের জন্যই না। জয়া এসে কমলিকাকে বলে, মনিয়া মা আমার বের হচ্ছিস, তোর জন্য আমি হালুয়া রুটি করেছিলাম, তোর তো খুব পছন্দের। কমলিকা বলে, আমার কোন সবই অনেক কিছু পছন্দের আছে, তাই বলে যে সবকিছুই আমাকে খেতে হবে। দিব্যবাবু এসে বলে, এই বাড়িটা কিন্তু কোনো হোটেল না যে যখন যে কেউ আসবে, যখন যার ইচ্ছা হবে সে তখন খাবে, এই বাড়িতে কিন্তু ডিসিপ্লিন মেনে চলতে হবে। কমলিকা বলে, কিসের ডিসিপ্লিন, সবকিছু তীর তো তুমিই ছুঁড়েছো, তাহলে এখন তো সবকিছু নিয়মতান্ত্রিক ভাবে হবে, এটা তো কোনো কথা নেই। আমি একজন প্রফেসর মানুষ, তুমি আমাকে কি বা শেখাতে চাচ্ছ? দিব্যবাবু তার মেয়েকে বুঝাতে যে হিতের বিপরীত হয়ে যায়। কমলিকা বলে যে, তুমি আমাকে কোনো সময়ের জন্যই কোনো রকমের জ্ঞান বুদ্ধি দিবে না, আমি কোনো স্টুডেন্ট না, আমি কোনো কিন্ডার গার্ডেনের বাচ্চাও না, আমি একজন প্রফেসর আছি, আমি ছেলে মেয়েদেরকে পড়াই। দিব্যবাবু বলে যে, তুমি যে কিরকম পড়াও সেটা তো খুব ভালোই করে বুঝতে পারছি, আর তুমি যে আজকাল কোথায় ঘুরে বেড়াও সেটাও খুব ভালো করেই জানি। কমলিকা বলে, আমি যদি কোথাও ঘুরতে বেড়াতে যেতেও চাই, কেউ নিষেধ করে তাও আমাকে কেউ নিষেধ করে আটকাতে পারবে না, কিন্তু আমি কোথায় যাই আর কি করি সেটা আমি খুব ভালো করেই জানি। দিব্যবাবু বলে যে, তুমি যেটা বলছো সেটা করলে তো হবে না, তুমি কিভাবে বলছো সেটা খুব ভালো করেই জানি। কমলিকা তার বাপিকে অনেকটাই অপমান করতে থাকে। দিব্যবাবু তার মেয়েকে বোঝানোর চেষ্টা করে। দিব্যবাবু অনেকটাই রেগে যায়, বলে যে ফার্দার তুমি যদি এরকম একবার কথা বলেছো তাহলে কিন্তু বিপদ আছে, আমিও কিন্তু দেখে নিব, তুমি কি বা দেখে নিবা। দিব্যবাবু বলে, তুমি আমাকে কতটুকুই বা চিনো, আমি ওই ধ্রুবসেন নামের লোকটিকে এই দুনিয়া থেকে সরে ফেলবো। কমলিকা বলে, সেটা খুব ভালো করেই জানি, এটা বলাও লাগবে না। যে মানুষটা এই দুনিয়াতে একটা মেয়ে নিয়ে আসার পরও তার গোটা দুনিয়ার কাছে পরিচয় গোপন রাখে, কাউকে কোনো কিছু বলতে পারে না, তাহলে তার কাছে কাউকে যে সরিয়ে দেওয়া এটা কোনো বিষয়ই না। আমি তোমার এই পাওয়ারকে আমি ঘৃণা করি। তোমার কিসের পাওয়ার? টাকার পাওয়ার, ক্ষমতার পাওয়ার? তুমি ভেবো না যে তুমি যা কিছু করতে পারবা সেটা সবাই সহ্য করবে, অন্য কারো কিন্তু করার মতো ক্ষমতা থেকে থাকে, এটা মনে রেখো। অনু অনেকটা রেগে যায়, বলে যে তোমার মুখে যা আসছে তুমি তাই বলছো, এভাবে বলাটা তো তোমার উচিত না। মুখে যেটা আসছে সেটা আমি বলছি না, আমার মনের ভিতরে যেটা আছে আমি সেটাই বলছি। তোমরা বেশি যদি জোর জুলুম করো তাহলে তোমাদের বাড়ি ছেড়ে আমি চলে যেতে বাধ্য হব, আমার মতো করে আমার জীবনটা চালিয়ে নিতে পারবো। দিব্যবাবু দরজার গেটের সামনে দাঁড়িয়ে থাকে আর বলে, তুমি যদি এরকম কথা বলো তাহলে তোমাকে কোন সময়ের জন্য ছেড়ে দেবো না, ঠ্যাং ভেঙে দিয়ে বাড়ির মধ্যে পুরে রাখবো, এটা মনে রেখো। কমলিকা বলে, কখনোই পারবে না, আর যদি পারো তুমি চেষ্টা করে দেখো যে পারছো কিনা। এ কথা বলে কমলিকা তার বাপির হাতটা ছুঁড়ে ফেলে দিয়ে কমলিকা সেখান থেকে চলে যায়। দিব্যবাবু অন্য সেখানে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। দিব্যবাবু বলে, দেখেছো তোমার মেয়ের অধপতনটা কি দেখেছো? ওই লোকটিকে ছেড়ে দিব না, আর তোমার মেয়ে অবশ্যই ঠিক করে ফেলবো। দিব্যবাবু এগুলো বলতে থাকে তার বউ অনুকে। অর্চিবাবুর পরিবারের সবাই একসাথেই থাকে। বাহামণি বলে, বড় দাদার বিয়েতে আমি একটা প্ল্যান করে রেখেছি, সেই প্ল্যান অনুযায়ী কাজটা করতে হবে। অর্চিবাবু বলে, এই বিয়ে নিয়ে কি কিন্তু কোনো ঝামেলা টামেলা পাকাবা না, এই বিয়েটা একদম সুন্দরভাবে পার করতে হবে, আর তোমার কোনো প্ল্যান টিল্যান করলেও হবে না। বাহামণি বলে, কোনো ঝামেলাই হবে না রে, প্ল্যানটা খুব সুন্দর আছে, তখনকার তুই বুঝতে পারবি। অর্চিবাবু বলে, তুমি এখন কোনো কিছু বলো না, চুপ করে থাকো তো, আর তুমি কোনো কিছু নিয়ে এক্সট্রা কোনো কিছুই করবে না। পরিবারের সব মানুষজন সেখানে উপস্থিত থাকে। কাকিমণিরা বলে যে আমাদের ছেলেটা যদি সুস্থ থাকতো তাহলে কতই না আনন্দ হতো। অর্চি বলে, এসব আক্ষেপের কথা আর না, আমরা এই বিয়েতে প্রচুর পরিমাণে আনন্দ করতে চাই। অর্চির বাবা চাচা তারাও বলে যে আসলে বাড়িতে একটা শোকের ছায়া নেমে গেছে, মন থেকে আনন্দ করতে পারছি না। অর্চি বলে, এসব কথা আর তোমরা বলো না তো, এসব কথা আর আমাদের শুনতে ভালো লাগছে না। সামনে যে ডেটটা আসছে, সামনের মাসের প্রথম সপ্তাহের দিকে, সেই ডেটেই আমরা বিয়েটা ডেট করে ফেলবো। সাজবাতির কাকা তো আসতে চাচ্ছে, সাজবাতির কাকা আসলেই সেই ডেটটা করে ফেলবো। কৃত বলে, ঠিক আছে তোমরা বিয়ের ডেট করো, কিন্তু সামনের সপ্তাহে না করে 15 তারিখের পরে যদি করো তাহলে একটু ভালো হতো। জিজ্ঞেস করে যে কেন, তুই কোথায় যাবি, তোর কি বা অসুবিধা আছে? কৃত বলে, আমি আর একটু দিল্লিতে যাওয়ার ছিল আমার সেই পুরনো বন্ধুর কাছে, যেখানে আমি মাঝে মধ্যেই যাই। পরিবার সবাই বলতে থাকে, তোমার আর একা একা কোথাও যাওয়া হবে না, যদি তুমি কোথাও যেতে চাও তাহলে সাজবাতিকে সাথে করেই নিয়ে যেতে হবে, তাছাড়া তোমার আর একা একা কোথাও যাওয়া হবে না। কৃত আর কোনো কিছু বলতে পারে না, কৃত সেখানে চুপচাপই থাকে। কৃতের বিয়ের আনন্দ ইমেজ পরিবারের সবার মনের মধ্যে লেগে থাকে।